মুহূর্তে রিয়াদ আমাকে টাচ দেয় যে ভাই ওরা কিছু টাকা পয়সার কথা বলছে তো আপনারা চাপানি খেতে টাকা পয়সা যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিল আমি নিচে সাদা সিএফ মোটর বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেশ সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ

আসসালাম আলাইকুম আমি জানে আলম সম্প্রতি গুলশানে বরিশালের এই যে নারী এমপির বাসায় চাঁদাবাজের যে ঘটনার ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে যে সিসিটিভি ফুটেজটা আপনারা দেখছেন ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল সেটা ছিলাম আমি আপনারা এই একটি সিসিটিভি ফুটেজের মাধ্যমেই দেখেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত আপনাদের যে সমন্বয়করা গত বছর আন্দোলনে আপনাদের কাছে মহানায়ক ছিল তারা হয়ে গেল চাঁদাবাজ কিন্তু আমার কিছু প্রশ্ন আছে আপনারা কি জানেন যে এই যে টাকা নেওয়ার যে ফুটেজটা এটা সকাল নয়টা থেকে দশটার ভিতরকার সময়ের মধ্যে তার ঠিক কয়েক ঘন্টা আগে ভোর সময় ওই জোনের ডিসি ওসি সবাইকে অবগত করে একদম অফিসিয়াল প্রসেসে আইনিভাবে ভাবে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশ বাহিনীকে সাথে করে নিয়ে সামনে সেই বাসায় আমরা অভিযান চালাই আপনারা কি জানেন সেই অভিযানে যাওয়ার আগে গুলশানেরই কোন একটা জায়গায় আমার সাথে উপদেষ্টা আসিফ মাহমুদের কথা হয় কই নিউজ মিডিয়া এত কিছু আসলো এই দুই মিনিটের সিসিটিভি ফুটেজটাই কেন আগের রাতের গোটা অভিযানের বিষয়টাকে একদম সেফ ধামাচাপা দেওয়া হলো কেন ভোরবেলার সেই পুলিশ সাথে করে নিয়ে যে অভিযান চালানো হয় ভোর পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত টানা এক ঘন্টা শাম্মি আহমেদের বাসায় অভিযান চলে আইনশৃঙ্খলা বাহিনী সহ গোটা বাসা তন্ন তন্ন করে খোঁজা হয় কোথাও শাম্মিকে পাওয়া যায় না কিন্তু বাসা অভিযান চলাকালীন সময়ে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় আমরা বুঝতে পারছিলাম এখানে স্বামী ছিল তার ব্যবহৃত জিনিসপত্র বেডের পাশে তার ফোন তার হেডফোন তার জুতা এভ্রিথিং তার ভ্যানিটি ব্যাগ সবকিছু একদম স্পষ্ট বোঝা যাচ্ছিল স্বামী এই জায়গায় ছিল ইনফরমেশন লিক হয়ে গেছে গেছে চলে তো যেই আড়াই মিনিটের সিসিটিভি ফুটেজ ভাইরাল করে সে আমাদেরকে রাতারাতি হিরো থেকে একদম ভিলেন বানানো হলো যারা এই কাজটা করলো তাদের কাছে আমার অনুরোধ থাকবে এবং চ্যালেঞ্জ করব আমি যদি সৎসাহস থাকে আগের রাতের সিসিটিভি ফুটেজটা আপনারা ফাঁস করেন দেখি কে ফোন করছে কার কলে কিভাবে ভাবে স্বামী বাসা থেকে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা যে অভিযানে গেলাম সেখানে আমাদের ভিতর কি কি কথা হয়েছে আমরা চাঁদাবাজ কিভাবে হলাম চাঁদাবাজি তো করি নাই আমাদেরকে পরের দিন সকালবেলা এটা যোগাযোগ রিয়াদের সাথে করছে রিয়াদের সাথে যোগাযোগ করে রিয়াদকে ডেকে পাঠাইছে তারা রিয়াদ আমাকে ফোন দেয় ফোন দিয়ে ডেকে নেয় যে ভাই ওই বাসায় একটু আসতে হবে তো সে আমাকে প্রাথমিক ভাবে জানায় যে স্বামী যাই নাই এটা এখনো আমাদের কাছে তথ্য আছে আমি বাসায় নজরদারি করতেছি আপনি তাড়াতাড়ি আসুন আমি ইমার্জেন্সি যাই যাওয়ার পরে রিয়াদ আমাকে নিয়ে ভিতরে যায় এবং বলে যে ভাই উপর থেকে ডেকে পাঠাইছে ডেকে পাঠাইছে বলার আমরা ওকে তাহলে চল আবার যাওয়ার আগে একটু আটকাইলাম ও অন্যরা আসুক পরে বেশ কয়েকজনকে ফোন দিল রিয়াদ দিয়ে বলে যে ভাই সবাই ঘুমিয়ে গেছে কেউ আসতেছে তো অগত তামি ওর সাথেই গেল সিঁড়িতে রিয়াদ আমাকে টাচ দেয় যে ভাই ওরা কিছু টাকা পয়সার কথা বলছে তোলাপানরা চাপানি খেতে টাকা পয়সা দিবে তা আমি স্বাভাবিকভাবেই মাইন্ডসেট করে নিছি আমরা রাতে যে কজন আসছিল আর পুলিশ পুলিশ সব মিলে সর্বোচ্চ চল্লিশ জন হবে তো পুলিশ পুলিশদেরকে বাদ দিলে এটা পনেরো বিশ জন বা তিরিশ জন সর্বোচ্চ এই কত বা দিবে পঞ্চাশ হাজার এক লাখ টাকা হয়তো বা দিবে এইটা একদম নর্মাল থট থেকে ভাবছি এইভাবেই আমি ওর সাথে ভিতরে যাই ও আমাকে বলে দিছে যে আপনি আপনার আমি বলছি যে আমি ভাই এগুলাতে আমার মন সাইদের আমি কথাবার্তা বলতে পারি না বলে আপনার কথা বলতে হবে না আপনি রাতে খুব ভালো রোল প্লে করছেন আপনারা ওরা ভয় পাবে আপনি যেভাবে সব জায়গায় খোঁজাখুঁজি করছেন চিল্লা চিল্লি করছেন আপনারা ওরা ভয় পাবে আপনার ফেসটা খালি দরকার আপনি খালি আমার সাথে তাল মেলাবেন বাকি আমি দেখব তো আমি যে গেছি তার সাথে একটু আমার ভিতরেও ওই সময় হয়তো লোভ আসছে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি বা ওই মুহূর্তে সঠিক ডিসিশনটা কি হবে আমি নিতে পারিনি খুব ইনস্ট্যান্ট সিঁড়িতে উঠতেছি আর দুই ধাপ আমি আসার দরজায় চলে যাবো এতটুকু সময় ভিতরে আমাকে সিদ্ধান্ত নিতে হয়েছে তো এটা আমার ভুল সিদ্ধান্ত হয়তো বা ছিল ভিতরে গেলাম গিয়ে বসলাম বসার পরেই ওই সাম্মীর হাজবেন্ড এসে পাঁচ লাখ টাকার অফার করে যে আমি তোমাদেরকে পাঁচ লাখ টাকা দিচ্ছি তোমরা যারা ছিলে তোমরা চা পানি খাইও আমরা শান্তিপ্রিয় মানুষ আমি সারা জীবন চাকরি করছি কোনো রাজনীতি নাই চাকরির রিটায়ারমেন্ট শেষে এখানে আছি রেস্ট করতেছি এই বয়সে এসে আমাদেরকে আর তোমরা হয়রানি করিও না আমি কোনো রাজনীতি মাজনীতির মধ্যে নাই তা আমাদেরকে একটু শান্তিতে থাকতে দাও এবং উনি আরো একটা প্রশ্ন করেন যে আমাদের তথ্য তোমাকে তোমাদেরকে কে দিছে তোমরা কিভাবে জানলা যে আমরা এখানে আসি এই দুইটা বিষয় উনি জিজ্ঞেস করেন একটা হচ্ছে অনুরোধ করেন ওনাদেরকে ডিস্টার্ব না করতে আরেকটা একটা হচ্ছে ওনারা যে এই বাসায় আছেন সাম্মী যে এই বাসায় থাকেন বা ওনারা এই বাসায় আছেন এই তথ্যটা কে দিছে এই দুইটা ঈশ্বর সে পাঁচ লাখ টাকা দিতে রাজি হয় এবং আনতে চলে যায় এখন যে তো আমি তোমাকে পাঁচ লাখ টাকা দিচ্ছি তুমি এটা নিয়ে যাও দেন রিয়াদ রেসপন্স যেটা করে রিপ্লে করে সেটা শুনে আমি রীতিমতো আকাশ থেকে বসে ও এখন ঝাড়ি মেরেই বলে আমি চ্যালেঞ্জ করতেছি এই আমরা যতক্ষণ ছিলাম গোটা সময়ের ওই প্রায় আমরা পনেরো থেকে বিশ মিনিট ছিলাম গোটা টাইমের সিসিটিভি ফুটেজ তারা আমার এই ভিডিও যে সাংবাদিক ভাইরা দেখবেন আপনারা ওই বেলি আবার যান বিবিসির সাংবাদিকরা আগের বার বেশ কয়েকটা ফুটেজ বের করছেন সিঁড়ি দিয়ে ওঠান আমার আপনারা কেন সাউন্ড দেন নাই আমি জানি না আপনারা এইবার যদি যান গোটা ফুটেজটা ফাঁস করেন এটা আমার অনুরোধ থাকে তাহলে ভাই আমি একটু বাঁচি আমাকে যেভাবে আপনার এই

আপনাদের মানে আত্মীয় স্বজনের কাছে কালার খাইতে না জেল খাটতে তার হয়েছি অকটে বলতেছে যে আপনাদের জেল খাটা লাগলো না কিছু না আত্মীয় স্বজনের কাছে মানহানি হলো না মিডিয়া হলো না কোনো কিছু হলো না এটা বিনিময়ে শুধু পাঁচ লাখ তখন একরকম মাথা ধরে উঠছে আমার যে এইটা কি তাহলে প্ল্যান্ড ছিল আমি ওই তখন থেকেই রাতে বিভিন্ন ক্লু পাচ্ছিলাম যে স্বামী বাসায় ছিল তখন আমার মাথায় খেলা এটা কি আসলে প্ল্যান ছিল তাহলে কি প্ল্যান করে সামনে কি এরা সেফ এক্সিট দিচ্ছে এবং সেফ এক্সিট দেওয়ার বিনিময়ে এখানে কোটি টাকা নিতে আসছে মাথায় অনেক প্রশ্ন খায় আমি ওখান থেকে একটু উঠে চলে যাই যে আমি এইসব টাকা পয়সা আমি থাকবো তখন আবার আমার মাথায় এইটা খেলে যে আমি তো রিয়াদের সাথে আসছি

যত ফাস্ট করা যায় এখান থেকে বেরোতে পারলে তো আমি রিয়াদকে বারবার কানে কানে বলতেছি তুই এরকম পাগলামি করিস না থাম রিয়াদ আমাকে বারবারই বলে আপনি চুপ থাকেন দেখেন আমি কি করি আপনি চুপ থাকেন আমি দেখেন কি করি তো আমি সাহস আর পাচ্ছিলাম না উনি একটা সময় করলেন কি পাশের রুমে গেলেন পাশের রুমে গিয়ে কাউকে একটা ফোন দিলেন সর্বোচ্চ তিরিশ সেকেন্ড বা এক মিনিট পরেই একটা লোক আসলেন এসে বেল চাপলেন দরজা খুলতেই বাইরে থেকে একটা টাকার ব্যাগ টাকার ব্যাগ দিলো টাকার ব্যাগটা নিয়ে গেটটা লাগাই দিল ওই টাকার ব্যাগটা সোজা এনে আমার পাশে উনি রাখলেন আমার পাশে ছোট একটা টেবিল ছিল রাখতে পাশ থেকে আমাকে বলতেছে আপনার তো কাদের ব্যাগ তো আমি আমার ব্যাগের ভিতরে খাবার ছিল আমি সারা রাত ধরে জেগেছিলাম খাওয়া দাওয়া করিনি সকালে খাওয়ার জন্য খাবার খাবারটাও খেতে পারিনি খাবারটা বের করে রেখে টাকাটা ব্যাগে বললাম ভোরে আমি রিয়াদকে বলতেছি চল উঠি রিয়াদ তখন নতুন আবার কাহিনী শুরু করলো জানা এই দশ লাখ টাকা নিয়ে যাওয়া যাবে সে তখন বিভিন্ন ইনে আরো টাকা দেন আরো টাকা দেন আপনি টাকা লাগলে ম্যানেজ করেন সে টাকা ছাড়া উঠবেই না তাকে একরকম অনুরোধ করে আমি এই জায়গা থেকে তুললি যে ভাই তুই আর ঝামেলা বাড়াস না তুই আর তুই যদি বেশি ঝামেলা করিস তাহলে আমি এই টাকার ব্যাপার ফেলে আমি চলে যাই তুই একা হ্যান্ডেল করবি কারণ এখানে টাকা পয়সা এরকম তুই কোটি টাকা নিবি এটা আমাকে বললাম এটা যদিও আমি বাইরে এসে বলছি লাস্টের লাইনটা রিয়া তো দেখি আমি যখন বলছি আমি চলে যাবো তোকে ফেলে তখন রিয়া দেখতে ভয় পেয়েছে এবং রিয়াদ আমার পিছিয়ে পিছিয়ে চলে আসে তো বাইরে আসার পরে রিয়াদ আমার সাথে একরকম প্রচন্ড রাগারাগি শুরু করে যে দেখ আপনি কি পাগল নাকি আপনার জন্য হইলো না আপনি মাত্র দশ লাখ টাকা নিয়ে চলে আসলেন কেন আমি ওর উল্টা ঝাড়ি মারতে সে বাটা তুই পাগল নাকি একটা মানুষের বাসে গিয়ে ওখানে ক্যামেরা আছে এই আছে আছে একটা মানুষের বাসে মানুষ কি কোটি টাকা ঘরে রাখে একজন মানুষের বাসে যে আন্দাজে বলছে যে আমাকে এক কোটি টাকা দিতে হবে লোক বলতেছে টাকা নাই বলছে ম্যানেজ করে এনে এটা তো পাগল আমি ছাড়া কিছুই না তুই কি অন্ধ হয়ে গেছিস তোর কি বিবেক বুদ্ধি নাই হয়ে গেছে টাকার লোভে কয় ভাই ভাই তো আমার এক কোটির কথাই বলে দিছে আমি মানে প্রশ্ন যে করবো কোন ভাই এটা প্রশ্ন করার আগে দেখি রিয়াদের চোখ শুকায় গেছে মানে সেও আতঙ্কিত তাকে এক কোটির কথা বলে দেওয়া হয়েছে এই এক কোটি কেন আনা না বা আমি যে বাধাগ্রস্ত করছি আমার জন্য সে এক কোটি আনতে পারলো না এটার জন্য সে আমার উপরে বিরক্ত এবং সে নিজেও না রিয়াদের চোখে মুখেও দেখি চিন্তার ছাপ পরে কোন ভাই কখন বললো তোরে কার সাথে কথা বলছিস আমি যাওয়ার পরে বলছে রাতে কোন ভাই আসছিল দেখেন নাই তখন আমি তিরিশ সেকেন্ডের মধ্যে চুপ করে থাকি ভাবতে থাকি যখন রাতে কোন ভাই আসছিল এইটার সমীকরণটা আমার মাথায় মেলে এবং রিয়াদকে আমি বলি যে ভাইয়ের সাথে কথা বলে আসলাম তুই সেই কথা বলতেছিস রিয়াদ বলে হ্যাঁ আপনি বুঝতেছেন না ওখানে ক্যামেরা আছে সবকিছু আছে সবকিছুর সামনে আমি এক কোটি টাকা সাহস করতেছি রে এমনি তখন আমার কাছে একটু এলেও বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না আসলে এইটুকু একটা ছেলে ও এক কোটি টাকা চাই ফেলছে ক্যামেরা আছে এটা জেনে সহ ও জানে কিন্তু এই ভাষায় আমরা তিন চার ঘন্টা আগেও পুলিশ সহ অভিযান চালা গেছি বাসার কোথায় কি আছে সব জানা ও খুব ভালো মতো জানে এখানে সিসিটিভি ক্যামেরা আছে সব রেকর্ড হচ্ছে তারপর ও বিন্দু পরিমাণ ভয় ছাড়া ও অকপটে এক কোটি টাকা চেয়ে ফেলে অবশ্যই ওর কথার কিছুটা হইলেও সত্যতা আছে ওর পেছনে ওই রকম ব্যাকআপ আছে তো আমি একরকম মন খারাপ করে চলে যাচ্ছে আমার মাথায় কিছু কাজ করতেছেন তো রিয়াদ আমাকে জোর করে টেনে রিক্সায় তুলে রিক্সায় তুলে ওই টাকার ব্যাগ সহ ঢাকার বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে গেছে আমাকে বিভিন্নভাবে কনভিন্স করতে গেছে ভাই উনি তো বলছে আমি নেমে আসা পরেও রিয়াদ গেটে ওদের সাথে বার্গেনিং করে আসছে দুই দিন সময় দিয়ে আসছে যে দুই দিন পর আমরা আবার আসবো এটা বলে আসছে তো আমাকে বলতেছে ভাই ওনাকে দুই দিন সময় দিয়ে আসছি দুই দিন পরে কিন্তু আসতে হবে আমাদেরকে টাকা তুলতে হবে আমি ওর কথা বাড়াইল না বললাম দেখা যাবে আমি খালি চাচ্ছিলাম এখান থেকে আমি কাটতে পারলে পাচ্ছি আমি কিসের মধ্যে পড়ে গেছি এই ভাবে রিয়াদ চলে গেল ওখান থেকে ওই ওর বাসার দিকে খুব সম্ভবত এটা মধ্যবাটা বৈঠাখালী নামের একটা জায়গায় যাবে সেই জন্য একটা সিএনজি নিল এবং আমাকে ছেড়ে দিল আমি আমার মতো চলে গেলাম এবং যাওয়ার সময় আমি ওকে জিজ্ঞেস করলাম তুই টাকা কি করবি ও বলছে ভাই পোলাপান যেগুলো আসছে তো এটা ভাগাভাগির হিসাব তো তুলতে না এটা তো যা দিচ্ছে এটা আজকের পোলাপানেরই খরচ পোলাপানের চাপানি খেতে দিচ্ছে আমি একটু চিন্তায় করলাম তারপর আমি বললাম তাহলে পোলাপান দিয়ে দিস ও বলছে ওকে বিকালবেলা ইনশাল্লাহ এটা ভাগাভাগি করব আপনাকে ফোন দিয়ে জানাবো তো বিকালে আমি তো এর মধ্যে আমি বেশ কয়েকজনের সাথে রাতে যারা ছিল তাদের বেশ কয়েকজনের সাথে যোগাযোগ করি এবং তারা তাদের কথাবার্তা আমি সরাসরি স্বীকার করি নাই বা বলি না করছে তাদেরকে আমি বিভিন্নভাবে ঘটনাটা সম্পর্কে অবগত করার চেষ্টা করি যেহেতু এরকম কিছু হয়েছে কিনা বা কোনো টাকা পয়সা দিছে কিনা সবাই অস্বীকার করতেছে মানে যারা আসছিল এই অভিযানটা চালাইতে তারা কেউ এই বিষয়ে অবগত না তার মানে এখানে ওই যে আমাদের গ্রুপে ইনফরমেশন দেওয়া হলো অমুক বাসায় আওয়ামী লীগের এমপি আছে বলে ছাত্রদেরকে চেতায় দেওয়া হলো চেতায় দিয়ে এই ছাত্রদেরকে মপ করতে পাঠানো হলো ওখানে ছাত্রদেরকে পুলিশ বাহিনী সহ বাসায় পাঠাইয়া ওই পরিবারকে প্রদর্শন করা হলো করার পরে ছাত্ররা সবাই মতো চলে গেল তারপরে চাঁদাবাজের দল চাঁদাবাজি ঘটনা এইটাই এখান থেকে মাঝখান থেকে সাধারণ ছাত্ররা ব্যবহৃত হইলো এই ব্যবহারের তালিকায় সেদিন আমিও পড়ছি আমিও ব্যবহৃত হইছি এবং বিভিন্ন সময় বিভিন্ন ঘটনায় এরা এভাবে বিভিন্নভাবে ছাত্রদেরকে ব্যবহার করে এইসব করে তারপর বিকালবেলা রিয়াদ আমাকে ফোন দেয় ফোন দিয়ে ডাকে হচ্ছে রামপুরায় তো এমনিতেই আমি হাতির ছিলে যেতাম তারপরের দিন আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম হাতির ছিলে সেই প্রোগ্রামের বাস্তবায়ন কমিটিতে ছিলাম ভেনু পরিদর্শনের জন্য যাওয়ার কথা এমনিতেই যাইতাম তো ওর কথা শুনে আমি একটু হাতির ঝিল থেকে আগে গেলাম রামপুরার দিকে তো ওর সাথে যখন যাই সে আমাকে বিভিন্নভাবে কনভেন্স করার চেষ্টা করে যে ভাই আপনি অপ্রস্তুত হয়ে পড়ছেন এটা বুঝছি কিন্তু এটা এভাবেই হয় এরকমই আপনি বলার জন্য আপনি জানেন না সে আমাকে ইনে বিনায় বিভিন্ন ভাবে প্রলোভন দেওয়া শুরু করে যে আপনি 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 কয় টাকার মালিক আপনি কয় টাকা কামাইছেন আমি ওকে যে ভাই মাসে আমার সেমিস্টার ফাইনাল পরীক্ষা গেছে আমি টিউশন ফি দিতে পারি যেন পরীক্ষা দিতে আপনার জায়গায় যদি আমি থাকতাম রিয়াল সরাসরি আমাকে বলছে আপনার ফিস যদি আমার থাকতো আমি যদি আপনার ওই আপনার কেন্দ্রীয় যে পদ সেই পদ যদি আমার থাকতাম এতদিন আমি কমপক্ষে বিশ কোটি টাকা কামাইতাম রিয়াল আমার মুখে বলছে আপনি একটা বল তো আমার এই কথাগুলো শুনে আরো বেশি খারাপ লাগতে লাগলো যে কি বলে হাতি জেলে আবার সাংগঠনিক কাজে ফেরা হাতি জেলের প্রোগ্রামের ওইটা পরিদর্শন করে ওই জায়গা থেকে সন্ধ্যা হয়ে গেছে রিয়াদ আমাকে কন্টিনিউলি পুশিং করে যাচ্ছে সে আমাকে নিয়ে মহাখালী যায় মহাখালী ওখানে ইয়ামাহা শোরুম থেকে সে আমাকে একটা বাইক কিনে দেয় এবং এটা সে প্রায় সময় এরকম হয়েছে যে রাত বেশি হয়ে গেছে আমি বাসায় ফেরার জন্য সেফ কোনো কিছু যানবাহন পাচ্ছিলাম না ম্যাক্সিমাম টাইম আমাকে ওই উবার ভাড়া করে যাইতে হইতো আমি ওদের কাছ থেকে টাকা ধার নিতাম এবং প্রায়শই এটা বলতাম যে আমার একটা বাইক থাকলে খুব ভালো হতো এইটাকে সে কাজে লাগে আমাকে একটা বাইক কিনে দেয় সে আমাকে সাথে করে নিয়ে গিয়ে এবং সে আমার পিছনে বাইকে চড়ে ঘুরে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এবং পরবর্তীতে পরের দিন অনুষ্ঠানটা শেষ হয় কোনো মতে আঠারো তারিখের প্রোগ্রামটা শেষ হওয়ার পরেই সে রাত্রেবেলা আমাকে ফোন দেয় যে ভাই দুই দিন তো হয়ে গেল আমাদেরকে ওই বাকি চল্লিশ লাখ টাকা আনতে যাইতে হবে এটা তো এক কোটি আপনি খালি লাখে নামা দেন তখন তো আমি অস্বীকার করি না ভাই আমি কাজ আর যাবো না দেন আমাকে ডিরেক্ট ব্ল্যাকমেল আপনি ওই টাকা দিয়ে বাইক কিনছেন আপনার ফুটেজ আছে তো আপনি বাইক কিনছেন শোরুমে ডকুমেন্টস আছে আপনি তো এটার পার্ট আপনি তো টাকা ভোগ করছেন আপনি তো যাইতেই হবে

গত বছর জুলাইয়ের সেই আন্দোলনের স্মৃতিগুলা এই আমার ভাইদের রক্তাক্ত সেই দেহগুলা এই গুলি চালানোর দৃশ্যগুলা সবকিছু আমার চোখের সামনে ভাসতে থাকে আমার ভাই সারা রাত ঘুমায় নাই যে কি করলাম কি হচ্ছে কি এটা কি মানে আমি পরের দিন সকালে এটা পোস্টও করছি যে আমি প্রচন্ড মেন্টাল ট্রমে আসি জুলাইয়ের ওই স্মৃতিগুলো আমার মাথা থেকে যাচ্ছে না আমার চোখের সামনে ভাসতেছে আমি ঘুমাইতে পারতেছি না নিজেকে অসহায় লাগতেছে এই ধরনের একটা পোস্ট করছিলাম এবং এটা তখন আমার বাস্তব ফিলিংস ছিল উপরে এর আবার রিয়াদের ফোন আসেই কখন বেরোবেন কখন আসতেছেন এই এরকম করতে করতে সন্ধ্যাবেলা আমি বাংলা মোটর অফিসে গেলাম সেখানে একটা প্রেস ব্রিফিং করা হয় আঠারো তারিখের প্রোগ্রামে প্রবলেম ছিল সেগুলো নিয়ে প্রেস শেষে রিয়াদ আমাকে বলে উপরে ওয়াটারফল রেস্টুরেন্টে গিয়ে আপনি বসেন আপনার সাথে কথা আছে আমি ওয়াটারফল রেস্টুরেন্টে গিয়ে বসি রিয়াদ সমস্ত ছেলেবে নিচে নিয়ে গিয়ে চা খাওয়াই পাঠাই দিয়েছে পাঠাই দিয়ে সে আসে এবং আমাকে বলে যে সোজাঘাপটা এখন যাইতে হবে গিয়ে টাকাটা নিয়ে আসতে হবে আমাকে দুই দিন সময় দেওয়া হয়েছে দুই দিন পার হয়ে গেছে আর কোনোভাবে কালক্ষেপণ করা যাবে না প্রচুর চাপ আসতেছে আপনি চলেন তো আমি এরকম চিপাই গেছি ওর কথা শুনে আমি ওই জায়গায় যে রেস্টুরেন্টে বসছি ওইখান থেকে বের হওয়ার অপশন নাই তো আমি বাধ্য হয়ে বললাম আচ্ছা চল দেখা যাক তো এই দিন গিয়ে আমি সর্বোচ্চ চেষ্টা করছিলাম যে কিভাবে এটা এড়ানো যায় আমি গেটের সামনেই হোন্ডা ধামায় ভিতরে ঢুকে দারোনের সাথে কথাবার্তা বলে ওদের উপরে গিয়ে দুইটা বেল চেপে আমি খালি ওরা টানতেছি যারা বাসায় নেই আয় তুই দরজা খুলবে না আয় আয় এই বলে ওকে বের করে নিয়ে আসছি নিয়ে আসার পরে আবার হন্ডা টান চলে আসছি তারপর থেকে ওই দিন থেকে আমি ওর সাথে যোগাযোগ করা বন্ধ করে দিছি টানা দুই দিন ওর সাথে যোগাযোগ করি নাই আমাকে মেসেজ দেয় বিভিন্ন ভাবে আমি যে টাকা নিছি আমাকে যে ট্র্যাপে ফেলানো হচ্ছে এইটা বারবার সে উল্লেখ করার চেষ্টা করে আমাকে মেসেজ করে ভাই টাকা নিয়ে হারাই গেলেন খোঁজ নাই কেন প্রত্যেকটা মেসেজে টাকা শব্দটা মেনশন করে যারা পরবর্তীতে সেটা স্ক্রিনশট আমার বিরুদ্ধে ব্যবহার করতে পারে বা আমাকে বোঝায় যে তুমি যে টাকা নিছো এটা কিন্তু এভিডেন্স আছে আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে তা আমি রিয়াদের মেসেজ রেসপন্স করা অফ করে দিলাম একটা সময় এবং যখন দেখলাম আমি ট্র্যাপে ফেঁসে গেছি এবং ওরা যা বলে আমাকে তাই করতে হবে তখন আমি রিয়াদের সাথে সম্পূর্ণরূপে যোগাযোগ করা বন্ধ করে দেব রিয়াদকে বলে তুই যদি আমাকে এগুলা নিয়ে চাপ দিস তাহলে আমি কিন্তু সমস্ত কিছু ফাঁস করে দেবো ওই বাসায় তুই যদি আরেক বাজাস আমি এখনই ওই বাসার লোককে ফোন দিব সে যেন থানায় বলে রেখে পুলিশ দিয়ে তোদের যেন ধরায় দেয় অথবা এই সিসিটিভি ফুটেজ যেন ফাঁস করলে আমার যা হবে হবে তোদের এই সব আমি আর মানতে পারতেছি না দেন রিয়া তো ভয় পেয়ে যায় একরকম ও আমাকে শুরু করে ও দেখে এবং সর্বশেষ যে ঘটনাটা ঘটে রিয়া ধরা খায় সেই দিন সে আমাকে না সে আমাকে গেছে থ্রেট মনে করা শুরু করে এবং এইটা সে তার উপর লেভেলের যে ভাইরা আছে যে ভাইরা তাকে নিয়ন্ত্রণ করে সেই ভাইদেরকে সে জানায় যে অপু এটা পজিটিভলি নেয় নাই প্রচুর সমস্যা করতেছে আর আসলে পজিটিভলি নেওয়ার মতো না এই এক্সপিরিয়েন্স আমার লাইফে ফার্স্ট টাইম তো রিয়াদ ওই দিন যে গেল আমাকে সম্পূর্ণরূপে না জানায় এবং আমার কোনো আগ্রহ ছিল না আমি ওইটাতে যাইও নাই এবং আমি যাব না জন্য ওদের এই ট্র্যাপে আমি আর ইউজড হব না জন্য প্রচন্ড রাগে খুবই আমি একরকম ওই ফোন টোন সব অফ করে একটু সাইলেন্ট হয়ে যাই যে আমাকে যেন না পায় আমার ভালোই লাগতেছে না আমার বিবেকের তারও আমার মন চাচ্ছিল আত্মহত্যা করি মানে আমার কিছু করার নাই ওরা

মুখস্থ বয়ান বলে দিবি তুই কি জানো আমার ওয়াইফ অসুস্থ কিনা আন্দাজে একটা কথা যে বলে দিল আমার ওয়াইফের গত ছয় মাসে ওইরকম রকম মেজর কোনো অসুস্থতা আসে নাই যে যার জন্য মেডিকেলে টাকা দিতে হবে যাই হোক রিয়াদ অ্যারেস্ট হয়ে থানায় গিয়ে যখন প্রথম স্টেটমেন্টটাই আমার বিরুদ্ধে দিল এবং ওই জিনিসগুলো যখন আমি দেখলাম যে আমার সিসিটিভি ফুটেজ ভাইরাল করা হয়েছে এবং রিয়াদ রিমান্ডে তো গেলো পরে আমি রিমান্ডে যাওয়ার পর স্টেটমেন্ট দিলেও আমি বলতে পারতাম যে সে নির্যাতনের ঠেলায় হয়তোবা নিজে বাঁচার জন্য দোষ আমার উপর পার করেছে তা না সে অ্যারেস্ট হয়ে থানায় গিয়ে প্রথম স্টেটমেন্টে দিচ্ছে আমার বিরুদ্ধে যে এইগুলো সব জানালো মুখ করছে এটা তার শেখানো বলেছিল তার উদ্দেশ্য ছিল আমাকে কর দেওয়া এবং এখন পর্যন্ত রিয়াদের বিষয়টাকে ইচ্ছাকৃতভাবে মিডিয়া ট্রায়ালে রাখা হয়েছে যতক্ষণ পর্যন্ত আমাকে না ধরতে পারবে যতক্ষণ পর্যন্ত আমাকে না ধরতে পারবে এই সমস্ত দোষ আমার উপরে না চাপাইতে পারবে ততক্ষণ পর্যন্ত এটা এরা থামাবে না এরা আমি বাইরে থাকার সময় আমি হয়ে পারি যেতে আমাকে ওই হাসিনার মতো ঘুম করা হবে হাসিনা যেভাবে নিয়ে আয়না ঘরে রাখতো মানুষজন তাকে কেউ জানতো না বলতো সে নিজে এক একা হারাই গেছে আমাকে বলতো যে সে চাঁদাবাজ চাঁদাবাজ চাঁদাবাজি করছে করে এখন গা ডাকা কোথায় না কোথায় গিয়ে তো আমি না আমার আসলে কি অপেক্ষা করতেছে তবে আমি মহান আল্লাহ তাল কাছে সুক্রিয়া জ্ঞাপন করতেছি হয়তো আমার জীবনে কোন একটা ভালো কাজ করছিলাম হয়তো বা কোনো একটা ভালো কাজ করছিলাম যার বিনিময়ে আল্লাহ তালা আমাকে ওই দিন ওই জায়গাটায় নেওয়া থেকে বিরত রাখছিলেন আল্লাহ তাল্লাহ হয়তো বা চান নাই যে আমি ওই পরিমাণ বেঈজ্যুতি হই যার কারণে আমাকে নেয় নাই আমি সুক্রিয়া আদায় করি মহান আল্লাহ তাল্লার কাছে আমি চিরকৃতজ্ঞ যাই হোক এখন আমি যে কোনো সময় আমার আমাকে আপনারা জেলখানায় দেখতে পারেন আমার লাশ আপনারা নদীতে ভাসতে দেখতে পারেন অথবা হঠাৎ করে একদিন টেলিভিশন খুলে দেখবেন যে আমি ওই বসে আছি আমার সামনে প্রচুর প্রচুর টাকা পয়সা মদ তারপর হচ্ছে অস্ত্রশস্ত্র দিয়ে আমাকে দেখানো হচ্ছে আমি ঢাকা শহরে সবচেয়ে বড় মাফিয়া ছিলাম গ্যাংস্টার ছিলাম আমাকে অ্যারেস্ট করা হয়েছে এরকম যে কোনো নাটকই সাজানো হইতেই পারে তো এই নাটকগুলো যদি সাজানো হতে পারে বা আমাকে এভাবে ফাঁসানো হতে পারে আমাকে দিয়ে এই কথাগুলো বলানো হতে পারে তার আগে সঠিক সত্যটা জাতির উদ্দেশ্যে জাতির কে জানানোর জন্য আমার এই ভিডিওটা বানানো এখন আসি অনেকেই এই ভিডিও দেখে বলবেন যে ভাই তুই এই চার পাঁচ দিন ধরে চুপচাপ থেকে খুব সুন্দর স্ক্রিপ্ট লিখছিস অনেকে আমি যখন পোস্ট করছিলাম যে আমি গোটা বিষয়টা ক্লারিফিকেশন একটা ভিডিও দিব অনেকেই কমেন্ট করছে যে হ্যাঁ ভাই সময় নেন সমস্যা নাই ভালো করে স্ক্রিপ্ট লেখেন তারপর আইসেন তো এইখানেও যারা বলবেন যে স্ক্রিপ্ট করা হয়েছে তাদেরকে আমি বলবো ওই সতেরোই পার হয়ে সতেরোই জুলাই পরে ওই জুলাই ভোর চারটা পনেরো থেকে তিরিশ এই পনেরো মিনিট সময় কিংবা চারটা দশ থেকে চারটা তিরিশ এই বিশ মিনিট বা আমি যদি আরো দশ মিনিট বাড়াই চারটা দশ থেকে চারটা 40% 30 মিনিট আমি বলবো এই 30 মিনিটের ওই যে গুলশান দুই মোর পার হয়ে যে ফাইভ স্টার হোটেলটা ওয়েস্টিন ইন্টারন্যাশনাল যে হোটেলটা এই ওয়েস্টিনের নিচে সাদা সিএফ мото বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আপনাদেরকে চ্যালেঞ্জ করব আমাকে ভুল প্রমাণ করার আগে আপনারা ওই সিসিটিভি আনবেন এনে দেখাবেন যে ওই সময় আসলে এরকম কোনো কিছু ঘটে নাই আমার সাথে আসিফ মাহমুদ একজন উপদেষ্টা ভোর চারটার সময় বাইকে চড়ে হেলমেটে মুখ ঢেকে গুলশানের মতো অভিজাত এলাকায় কি কাজে আসে এটা আমার জানার কথা না আমি তো মামুলি পার্সন তারা তো হাই লেভেলের পার্সন আমার সাথেই কেন কথা বলতে হয় বা কি বা কথা হয় এবং ওই যে রিয়া বললো রাতে যেই ভাই আসছিল এবার সমীকরণটা আপনারাই নিলাম যে রাতে কোন ভাই আসছিল কোন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে এবং কোন ভাইয়ের